আর আল্লাহর রাসূলের ইলমের হিফাজত আল্লাহ করবেন, এটা নবীর আলাদা মুজিজা। কারণ নবীজি শেষ নবী। নবী বলেন আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর নবী নাই। কিয়ামত পর্যন্ত নতুন কোন নবীর আগমন ঘটবে না। তবে কিয়ামত পর্যন্ত নবীর উম্মতের মধ্যে নবীর ইলমকে মহান আল্লাহ হিফাজত করবে, এটা নবীর মুজিজা। কোরআন যেমন কিয়ামত পর্যন্ত হিফাজত হবে, হাদিসও ওইরকম কিয়ামত পর্যন্ত হিফাজত হবে। কোরআন হাদিসের আমানত হিফাজতের জিম্মাদার স্বয়ং আল্লাহ, আল্লাহ তাআলা। আল্লাহর মনোনীত মনোনীত বান্দাদের দ্বারা নবীর আমানত ইলম কোরআন হাদিসকে মহান আল্লাহ হেফাজত করবেন কিয়ামত পর্যন্ত। নবী আর আসবে না বটে, কিন্তু যাদের মাধ্যমে নবীর ইলম হেফাজত হবে তারা নবী নয় বটে, কিন্তু আল্লাহর রাসূল বলেন তারা নায়েবে নবী। ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী আর আসবে না, কিন্তু নায়েবে নবী আলেম আসবে। আলেমরা নায়েবে নবী, তাদের দ্বারা ইলম হিফাজত হবে। মনে রাখতে হবে, সাধারণ পাবলিকের কাছে সুস্পষ্ট দুই একটা কথা, তার ভেতরে একটা কথা হলো, মনে চাইলেই মোল্লা হওয়া যায় না, মৌলবী আল্লাহ বানায়, আলেম নিজের ইচ্ছায় হওয়া যায় না। আল্লাহ যাকে আলেম বানায় সে আলেম হয়, নিজের ইচ্ছায় হাফেজ হওয়া যায় না। আল্লাহ যার কলব মনোনীত করে তার সিনায় কোরআন ঢুকে। 7 বছর 8 বছর লেখাপড়া করার পরে 5 পারা মুখস্থ করতে পারে না, আল্লাহ দেয় না, তাই হয় না। 5 পারা পড়েও সেটা ভুইলা যায়, কিন্তু আল্লাহ যারে দেয় তাকে 5 বছর লাগে না, মাত্র 49 দিনই নোয়াখালীর ছেলে গোটা 30 পারা কোরআন মুখস্থ করেছে। তার হৃদয়ে কোরআনকে নিজের হাতে কলম দিয়া লিখেছেন একজন, বুঝে থাকলে মুজাহিদের আওয়াজে আওয়াজ করে বলুন তিনি কে? আল্লাহ লিখেছেন। দুনিয়ার ইলম নিজের ইচ্ছায় অর্জন করা যায়, কিন্তু নবীর ইলম কোরআন সুন্নাহ এটা কে পাবে এর চয়ন, এর নির্ধারণ, নির্বাচনকারী একজন। আওয়াজ করে বলুন তিনি কে? আরো জোরে আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ। আল্লাহ যাকে ইলম দেয় সে ইলম পায়। এ কারণেই আল্লাহ যার নাম হাফেজের খাতায় লেখে সে হাফেজ হয়, আল্লাহ যার নাম মুহাদ্দিসের খাতায় লেখে সে মুহাদ্দিস হয়, আল্লাহ যার নাম ফকিহের খাতায় লেখে সে ফকিহ হয়, আল্লাহ যার নাম লেখে না সে মাদ্রাসার বারান্দা দিয়ে ঘুরে কিন্তু ইলম পায় না। এটা আল্লাহর দান, আল্লাহ দিলে সে পেয়ে যায়। ইলম তো আল্লাহ পাকের নূর, আল্লাহ যাকে দেন সে পায়। এ কারণে কলবের ভিতরে ইলম ঢুকে যায়, কলবের ভেতরে ইলম আল্লাহ লেখা ফেলায়, কোরআন কলমে লেখা ফেলায়, কাগজ লাগে না, কলম লাগে না, ছাপাখানা লাগে না। খোদার হাতে, খোদার বান্দার কলমের ভেতরে আল্লাহ নিজের কুদরতি কলমে লিখে রেখে আল্লাহ তাআলা হিফাজত করে। অল্প সময়েও হিফাজত হয়। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আজব ইমাম ছিলেন, আজব হাফেজ কোরআন ছিলেন। কিরকম আজব হাফেজ কোরআন ছিলেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এইরকম হাফেজ কোরআন ছিলেন যে তিনি দুই রাকাত নামাজে গোটা কোরআন মজিদ দুই রাকাত নামাজে এক রাতে খতম করে ফেলতেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। দুই রাকাত নামাজে এরকম হাফেজ সাহেব। ইমাম সাহেব মসজিদে এসার পরে কখনো কখনো নামাজে দাঁড়িয়ে যেতেন। মুয়াজ্জিন বুঝা লাইতো সূরা বাকারা থেকে শুরু করছে, আজকে পুরা রাত কোরআন তেলাওয়াত হবে। মুয়াজ্জিন আস্তে করে মসজিদের দরজা চাপায়া দিয়ে চলে যেত। ফজরের আজান দিতে মুয়াজ্জিন মসজিদে এসে দেখতো এশার পরে নোমানকে যেমন দাঁড়ানো দেখা গেছে, ফজরের আগ দিয়ে নোমান যায় নামাজে ঠিক তেমনই আল্লাহর আদালতে দাঁড়ায় রয়েছে। কিন্তু আশ্চর্য হালাত, এশার পরে সূরাতুল বাকারার তেলাওয়াত শোনা গেছে, আর এখন আম্মা পাড়ার ছোট ছোট তেলাওয়াত হইতেছে। তার মানে নোমান আজ রাতে দুই রাকাতে এক খতম কোরআন করে ফেলেছে, এক খতম করেছে। এমনকি জীবনে দুই একবার না বারবার হতো, দুই রাকাত নামাজে তিনি কোরআন পড়তেন। আজব হাফিজুল কোরআন। ওনার সামনে ছাত্র যারা আসতো তাদেরকে হাফেজ হইতে উদ্বুদ্ধ করতেন। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি ইমামে আজম আবু হানিফার দর্শে এসে বসেছেন। ইমাম আজম বলে, মুহাম্মদ, কোরআন শরীফ কি মুখস্থ আসেনি? আগে হাফেজ হয়ে ক্লাসে বসো তো স্যার, আমার কথা বুঝতে না, যাও চলে যাও। নিজের দর্শ থেকে ইমাম মুহাম্মদকে ইমামে আজম আবু হানিফা উঠায় দিয়েছেন। আশ্চর্য, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ যাকাওয়াত উস্তাদের কাছ থেকে উঠে চলে গেছেন।
মাত্র 7 দিন পরে আবার এসে নোমান বিন সাবিতের সামনে ইমাম মুহাম্মদ ছাত্র হয়ে আবার বসে গেছেন। ইমাম আজম ইমাম মুহাম্মদ কি বলে, মুহাম্মদ বলছি না হাফেজ না হয়ে ক্লাসে বসবো না, আবার আইসো কি লাগিন? ইমামে মুহাম্মদ বলে, উস্তাদজি আপনার শর্ত পুরা করেই বসেছি, শুধু হাফেজ হইছি তা না, এই 7 দিনের ভেতরে আবার মারে খতম বিনা লোকমায় শোনায়া তারপরে মার কাছে পরীক্ষা দিয়ে পাশ করে তারপরে এসে বসছি। তার মানে 7 দিনের মাথায় একটা মানুষের কালবের ভেতরে 30 পারা কোরআন অঙ্কিত হয়েছে। ইমাম মুহাম্মদ জমানার জবরদস্ত একজন আলেম ছিলেন, জবরদস্ত মুজতাহিদ ছিলেন। ওনার লেখা সিয়ারে সাগীর, সিয়ারে কবির পড়ার পরে উম্মতের জমিনের আলেমরা বলেছে, কোরআনের পরে আল্লাহ তাআলা যদি নতুন কোন কিতাব নাজিল করতেন তাহলে আল্লাহ তাআলা ইমাম মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানীর ভাষায় আসমানের কিতাব নাজিল করতেন, কারণ আল্লাহ তাআলা তাকে আলাদা ইলমি যোগ্যতা আলাদা করে দান করেছেন যে তার জবান কিতাব নাজিল করার উপযুক্ত জবান। ইলমি কামাল এরকম ছিল। এই কারণেই আমাদের আকাবিরদের কেউ কেউ নবীজির টোটাল হাদিস মুখস্থ করে ফেলছে। শামসুদ্দিন জাহাবি, হাফিজ ইবনুল হাজার আসকালানি, ওনার ব্যাপারে আনোয়ার শাহ কাশ্মীরি বলতেন হাফিজুদ দুনিয়া, দুনিয়ায় যত ইলম আছে সব ইলম ইবনুল হাজারের মুখস্থ আছে। একজনের সিনার ভিতরে সব ইলম ব্যক্তির অর্জন নয়, এটা আল্লাহর দান। আল্লাহ যাকে দেয় তার সিনাকে ইলম দিয়া আল্লাহ তাআলা সুসজ্জিত করে দেয়। এই কারণেই আলেমের এত দাম। আলেমের সিনার ভিতরে ইলম আছে বিধায় আলেমের দাম। পাবলিক আর আলেম এক সমান নয়। পাবলিকের কাছে ইলম নাই, আলেমের কাছে ইলম আছে। আলেমের কাছে ইলম আছে তাই তারা নায়েবে নবী। আলেমের কাছে ইলম আছে বিধায়ী আলেম কবরের আযাব দেখতে পায়, হাসরের বিচার দেখতে পায়, জান্নাত দেখতে পায়, জাহান্নাম দেখতে পায়, আল্লাহর জালাল দেখতে পায়। তার কাছে ইলম আছে বিধায় সে হালাল আর হারাম দেখতে পায়। এ কারণেই আলেমদের মর্যাদা আলাদা। আলেমরা বেইজ্জতি হওয়ার কোনো পাত্র না। আলেমদেরকে অ্যাভয়েড করা যায় না, আলেমদেরকে ইত্তিবা করতে হয়। আলেমরা ইলমের সম্মানে তারা আল্লাহর কাছে দামি। তাদের সিনাকে আল্লাহ ইলমের জন্য সংরক্ষিত করেছেন, নির্বাচন করেছেন বিধায় এই আলেমের এত সম্মান আছে যে তার ঘুমের দাম সাধারণ ইবাদতের চেয়ে বেশি।
কবরে তার সম্মান এই পরিমাণ আছে যে কোন আলেম যখন কবরে যায়, আল্লাহ তাআলা কবরের মাটিকে ডেকে বলতে থাকে, এই মাটি, নায়েবে নবী গেছে কিন্তু দেহ খাইস না। নবীদের শান হলো নবীদের দেহ মাটি খায় না। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হায়াতুন নবী, তিনি জমিনের উপরে যেমন ছিলেন জমিনের নিচে তেমনই আছেন। মাটির যোগ্যতা নাই নবী দেহ খাবে। সকল নবীরা কবরে জিন্দা, কবরে তারা নামাজ পড়ে। নায়েবে নবীও যে আল্লাহর কাছে কবুল নায়েবে নবী, তার দেহে মাটি আসর করে না। যে আল্লাহর কাছে মনোনীত স্বীকৃত নায়েবে নবী হয়ে যায়, তার ব্যাপারে এলান হয়, এই মাটি, আমার এই বান্দার সিনাকে আমি আমার ইলমের জন্য মনোনীত করেছি, তার দেহকে খাস না, তার দেহকে হজম করিস না। নায়েবে নবীকে ময়দানে মাহশারে আল্লাহ তাআলা বলবে, তোমাকে ইলম দিছিলাম, এই কারণে তোমাকে মাফ করে দিলাম। ইযহাবু কাদ গাফারতু লাকুম, তোমাকে মাফ করে দিলাম, তোমাকে ইলম দিয়েছিলাম তাই। এজন্য সাধারণ মানুষ আর নবী পাবে না, পৃথিবীর মাটিতে আর নবী আসবে না, কিন্তু নায়েবে নবী আসবে। উম্মতের ভেতরে যারা আহলুল ইলম, যাদেরকে আল্লাহ তাআলা ইলম দান করবে, তারা নায়েবে নবী। সাধারণ মানুষের জন্য জরুরি আলেমদেরকে জিজ্ঞাসা করে চলাফেরা করা। যদি তুমি কিছু না জানো তাহলে মৌলবীর কাছে জিজ্ঞাসা চলো, আল্লাহর নির্দেশ, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুনা বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। তুমি রবের ঠিকানা জানো না, অকুলির রহমান ফাসআল বিহি খাবীরা। তুমি জানো না তো আলেম ঠিকানা জানে, আলেমকে জিজ্ঞাসা করে করে চলো। এ কারণে উম্মতের আলেমকে অ্যাভয়েড করা যায় না, আলেমদেরকে মানতে হয়। আলেমদেরকে বেইজ্জত করা যায় না, আলেমদেরকে ইজ্জত করতে হয়। কারণ আলেমের ইজ্জত দিয়েছেন কে? জোরে আওয়াজ করে বলে, আলেমের ইজ্জত দাতা আল্লাহ। আরেকটা আজব কামাল হইল, আরেকটা এই যে শেষ কথা এটা আমার, আরেকটা আজব কামাল হইল নবীজির ইলম ও নবুয়তের যেমন নবীজিকে আল্লাহ তাআলা রব দান করেছেন, রব ছিল। নবীজির রব কত দূর পর্যন্ত যেত? মাসিরাতা শাহর, এক মাস ঘোড়া দৌড়ের রাস্তা চতুর্দিকে নবীজির রব পড়ে থাকতো, ইলমের রব, নবুয়তের রব। এই কারণে জমিনে আলেমের একটা রব আছে।
ওই বাংলার এক প্রান্তে বঙ্গোপসাগরের পাশে হাটহাজারীর মাদ্রাসায় শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি বসে থাকতো, কিন্তু তার রব টোটাল বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে পড়ে থাকতো। কোথায় আল্লামা জুনায়েদ বাবুনগরী বসে থাকতো, তার রব পড়ে থাকতো। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক ঢাকার একটি ছোট্ট মাদ্রাসার ছোট্ট কোণে বসে হাদিসের দর্সে ব্যস্ত থাকতো। মুফতি আমিনী লালবাগ মাদ্রাসার ছোট্ট একটি ঘরে দর্সে হাদিসের মসনদে বসে থাকতো, কিন্তু তাদের রব, তাদের প্রভাব গোটা বাংলাদেশ থরথর করে কাঁপতো। আলেমদের রব আজও আছে। আলেমরা বসে থাকলেও তাদের দেখলে ভয় পায়, ডরের চোটে তাদের জঙ্গি কয়, তাদের ভয় পায়, তাদেরকে সন্ত্রাসী কয়। এরা তসবিহ লয়ে বয়ে থাকে, তারপরেও ভয় পায়। কারণ এই রব, এটা নবীর ওয়ারাসা, নবী পাককে আল্লাহ রব দান করেছেন, আলেমদের ভেতরেও রব আছে। এ কারণে সেটা কোনো মোল্লা যদি এলাকায় থাকে, এক মোল্লাই এলাকার সব বাটপার যারা আছে এগুলোর ভীতির কারণ হয়ে যায়। দেশে যদি কোনো চেতা একটা মৌলবী থাকে, এক মৌলবী সব নাস্তিক মুরতাদের জন্য কাল হয়ে যায়। এই কারণেই নাস্তিকের গোষ্ঠী যখন কমিশন গঠন করে, মোল্লা রাখতে আসলে ভয় পায়। যখন উপদেষ্টা পরিষদ গঠন করে, তখন ভালো একটা মোল্লা রাখতে ভয় পায়, কারণ জানে যে এই জায়গায় যদি চেতা কোনো মোল্লা বসায় দেই, তাই আমি ডাক্তার ইউনূসেরও খাওয়া নাই, চেতা মোল্লা বসে গেলে আমাকে একদিকে ঠেলে নিয়ে যাবে। একটা মৌলবীর প্রভাব আছে, আলেমে দ্বীনের প্রভাব আছে। সুতরাং মুহতারাম হাজরিন, ইলমের হেফাজত আলেমে দ্বীনদের হেফাজত, ইলমের হিফাজতের মাধ্যমে নায়েবে নবী আলেম গঠনের প্রক্রিয়া জমিনে যত মজবুত হবে, উম্মতের হিদায়াত তত আসান হবে। কারণ নবী আর আসবে না। ইলমের হিফাজতের মাধ্যমে নবীর নায়েবদের মাধ্যমে জমিনে দ্বীনের হিফাজত হবে। সুতরাং আমার জিজ্ঞাসা হলো, নবী তো আর আসবে না, আপনারা সবাই আলেমদের সাথে আছেন তো ইনশাআল্লাহ? আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, এক হাত আছেন না দোনো হাত আছেন? দোনো হাত আছেন তো? আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, যেই তবলিগে মৌলবী নাই ওই তবলিগে আমরা নাই, যেই খানকায় মৌলবী নাই ওই খানকায় আমরা নাই, যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই লাথি মারি ওই রাজনীতির কথা নেই। ঠিক কিনা? জোরে আওয়াজ করে চিল্লায় জোরে বলেন।
যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই, ওই রাজনীতিতে 17 কোটি মুসলমান নাই। ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলুন। কারণ যেই রাজনীতিতে আলেম নাই, ওখানে আছে নাস্তি, ওখানে আছে মুরগি চোরা শাহরিয়ার, ওখানে আছে হাসানুল হক ইনুর, ওখানে আছে বেয়াদবের গোষ্ঠী, বেয়াদবের গোষ্ঠী।
হুশিয়ার সাবধান, এক হও, এক হও।
সুতরাং ওলামায়ে কেরামের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। আলেমদেরকে ইজ্জত না করলে কি হয়? হাসিনার কাছ থেকে শিক্ষা নিয়ে নিতে পারো না? আলেমদেরকে বেইজ্জতি করলে কি হয়? আওয়ামী লীগের কাছ থেকে শিখে নিও। কোন ওয়ার্ডের একটা ছোট পাতি নেতারও পাতি সালাম দিয়ে তালাশ করে এখন পাওয়া যায় না। আলেমদেরকে বেইজ্জতি করার অভিশাপ। স্বাধীনতার পরে বাংলাদেশের মাটিতে হাসিনার মতো নিকৃষ্ট কায়দায় পালায়নকারী কোন নেতা নেত্রীর দৃষ্টান্ত ইতিহাসের পাতায় উল্টায় পাতা উল্টায় পাওয়া যায় না। সুতরাং এখনো যারা রাজনীতি করো অথবা যারা সরকার চালাও, হাসিনা থেকে শিক্ষা নাও। হাসিনা যেমন ওলামায়ে কেরামের দুশ্মন হওয়ার কারণে দিল্লি যায় পাড়ি জমায় ওঠে, ঠাঁই পায় না, কোন দেশে যাইতে পারে না। এখন যারা আছো, কারোর দিল্লি যাওয়া লাগছে, কারোর আমেরিকা চলে যাওয়া লাগতে পারে। সুতরাং দেশে আসো, মুসলমানের দেশে ভদ্রের মতো দেশ চালাও, ভদ্রের মতো দেশ চালাও, অভদ্র হবে না, ভদ্রের মতো দেশ চালাও। দেশের মুসলমানদের অধিকারকে তাকায় লক্ষ্য করে দেখো। 17 কোটি মুসলমানের ইমানি স্পৃহাকে, উদ্দীপনাকে মূল্যায়ন করো। যদি মূল্যায়ন না করো তো রাতের ভেতরে 24 ঘন্টার ভেতরে তোমাদেরকে নামাইতে এদেশের মানুষের সময় লাগে না। হাসিনার নামায় দেখাইছে 24 ঘন্টার ভেতরে নামাতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওলামায়ে দ্বীনদের কদর করার তৌফিক দান করুন।